করছিলেন?
ওই 2-3 বছর।
২-৩ বছর সংসার করছিলেন, বাচ্চা হয় নাই।
না না।
তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ, অবশ্যই বসবো।
আপনার আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। বেশি ভালো নাই।
বেশি ভালো নাই?
না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মৌসুমী।
মৌসুমী। কোথায় থাকেন আপনি?
আমি থাকি এই যে সাভারে তালতলা।
সাভার তালতলা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই থাকি, ওইখানেই বাসা।
আর আপনার গ্রামের বাড়ি কোথায়? এখানেই গ্রামের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার স্বামী আছে?
না, স্বামী নাই।
ছেলে মেয়ে আছে?
না।
ছেলে মেয়েও নাই?
না।
বিয়ে হয়েছিল কি?
বিয়ে হয়েছিল।
কয় বছর সংসার করছিলেন?
ওই 2-3 বছর।
২-৩ বছর সংসার করছিলেন, বাচ্চা হয় নাই।
না না।
তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ, অবশ্যই বসবো।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা বাবা ভাই বোন সবাই আছে।
আপনার কয় ভাই বোন?
আমরা 3 বোন 1 ভাই।
আপনি কয় নাম্বার?
আমি মেজো।
মানে মেজো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, আপনার বাড়িতে এসে যদি কেউ আপনাকে দেখতে চায়, যেমন যেভাবে একটা প্রস্তাবে বিয়ে হইলে যেমন দেখতে যায় না মেয়ের বাড়িতে ছেলের পক্ষ, এভাবে যদি দেখতে যায় তাহলে দেখতে যাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যেতে পারবে।
আচ্ছা, তো আপনার বাবা মা ভাই বোন সবাই রাজি হবে তো?
হ্যাঁ হবে, দেখে শুনে দিবে।
এখন তারা যদি বলে যে কোন জায়গা না কোন জায়গার ছেলে, আমরা তো বিয়ে দেব না,
আমার বাসার লোকও যায় দেখবে, দেখে শুনেই হবে।
দেখে শুনেই হবে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি আবার কোনো কষ্ট দুঃখ পায়?
না, পাবে না, কারণ আমি তো কষ্ট পাওয়া মানুষ।
আপনি কষ্ট পাওয়া মানুষ?
আমি কাজকর্ম করতেছি, একা মানুষ, বাসা বাড়িতে।
আচ্ছা, কি কাজ করেন আপনি? কি কাজ করেন বাসা বাড়িতে?
বাসা বাড়িতে এই যে যা হান্ডি পাতিল কাপড় টাপড় ঘর মোছা আর কি এইগুলা।
আচ্ছা, আপনি কি এরকম পর্দা করে রাস্তাঘাটে চলাফেরা করেন?
আমি এইরকম করে যাওয়া আসা করি, ওই বাসায় আবার পর্দা করে করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, অবশ্যই দেব।
ফোন নাম্বার মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
তা আমি বলে দিব?
আপনি একটু বলে দিলে ভালো হয়।
আচ্ছা, তো আমার সাথে সাথে আপনিও বলেন।
আচ্ছা।
018 4 04
018 04
99 56 51।
99 56 51।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিই, 01804995651। এই নাম্বারটিতে ফোন দিলে এই পর্দাসীন আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর যদি কারো পছন্দ হয়ে যায় তাহলে এই আপুটিকে আপনাদের ঘরণী করে নিতে পারবেন। তো আপু, আর কিছু বলবেন আপনি?
আমি একজন ভালো মনের মানুষ চাই, যেন তার হাত ধরে সারা জীবন থাকতে পারি।
তার হাত ধরে সারা জীবন থাকতে পারেন।
হুম।
আচ্ছা, ঠিক আছে। তার হাতটা আবার ছাড়বেন না তো কোনো সময়?
না না, কখনো ছাড়বো না।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আসসালাম।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।